হাই ভালোবাসার ভাই বোনেরা, তো সব সময় তোমাদের সাথে রান্না করি, রান্না দেখাই। তো আজকে ভাবছি তোমাদের সাথে শিং মাছ পরিষ্কার করা দেখাবো। হয়তো তোমরা অনেকেই জানো কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়। দেখো শিং মাছগুলো কত কালো কালো। তাই আমি কিভাবে শিং মাছ পরিষ্কার করি, রান্না করি, তো তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি মিক্সিতে পেঁপের খোসা ব্লেন্ডার করে নিছি, এটা দিয়ে দিব। আর দিয়ে দিব লবণ। এভাবে 5 মিনিটের মতো হাত দিয়ে ডলে নিলেই দেখবে মাছগুলো আস্তে আস্তে পরিষ্কার হবে আর এই খোসা বাটাটা আস্তে আস্তে কালো হবে। দেখো বন্ধুরা, মাছগুলো আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আর এই দেখো খোসা বাটাটা কীরকম কালো হয়ে গেছে। বন্ধুরা, এটা পরিষ্কার করার সময় আশেপাশে জায়গাটা একটু নোংরা হবে। দেখো মাছগুলো আমি এরকম হাত দিয়ে ডলতে ডলতে দেখো মাছগুলো কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখো খোসাটার কি অবস্থা, কালো।
অন করুন। হ্যাঁ।
তো দেখো আমার মাছ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। যে দেখো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই এক হাত দিয়ে এতক্ষণ ডললাম, দেখছো কত সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। তোমরাও এভাবে পরিষ্কার করার চেষ্টা করো, আমার মতো এভাবে সুন্দর পরিষ্কার হবে। তো বন্ধুরা এবার ধুয়ে পরিষ্কার করব, তো ধুয়ে নিয়ে আসি। আর দেখো জায়গাটা চারপাশেও অনেকটা নোংরা হয়েছে, সেগুলো পরিষ্কার করে তোমাদের সাথে দেখাবো।
দেখাবো। আমি করি।
দেখো বন্ধুরা, আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মাছ পরিষ্কার হয়েছে। এই যে দেখো, দেখো মাথাগুলো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার এই বুদ্ধি বা পদ্ধতিটা কেমন হয়েছে। ছোটোবেলায় দেখতাম মুরব্বীরা মাছ পরিষ্কার করতো অনেকভাবে, এক ধরনের পাতা ব্যবহার করতো এবং শহরে আমরা অনেকেই হয়তো আগে জানতাম না, তারা হয়তো বা মাজুনি ধারসোবা দিয়ে ডলে পরিষ্কার করতাম, সেটা আমার ভালো লাগে না। তো দেখো আমার মতো এভাবে পেঁপে দিয়ে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। দেখো কত সুন্দর সাদা ধবধবে, কত কালো ছিল মাছগুলো, দেখো প্রত্যেকটা মাছ পরিষ্কার হয়ে গেছে। দেখো দেখো। তো আমি জানি আপুরা অনেকেই হয়তো এটা পরিষ্কার করতে জানো, তা যে আপুরা জানো না তারা অবশ্যই উপকৃত হবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আমার চ্যানেলের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।
মা।